আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবি কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা ছয় মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার ছয় মার্চ সন্ধ্যা সাতটায় এই ফলাফল প্রকাশ করা হয়েছে বলে বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। সন্ধ্যা সাতটায় বিষয়টি নিশ্চিত করে ইউনিটের প্রধান সমন্বয়কারী ও কলা কলা অনুষদের ডিন ও প্রধান অধ্যাপক doctor Mohammad Siddiqur Rahman Khan the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল প্রকাশিত হয়েছে, এর আগে আমি ফলাফলে স্বাক্ষর করেছি। তিনি আরও বলেন, এবার ফলাফল প্রকাশের আনুষ্ঠানিকভাবে কোনো সংবাদ সম্মেলন করা হবে না, তবে ফল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, সেখানে থেকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা ফলাফল দেখতে পারবেন।